আসসালামু আলাইকুম। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো টপিকটার নাম হলো বন্ড। এটা নিয়ে খুব বেসিকভাবে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। বন্ড ব্যাপারটা ডেপ্ট ইনস্ট্রুমেন্ট হিসেবে কাজ করে, মানে ঋণ। তো একটা কোম্পানি অথবা গভর্নমেন্ট যখন দেশের পাবলিক থেকে লোন নেয়, এই লোনের বিপরীতে কোম্পানি অথবা গভর্নমেন্ট দেশের পাবলিককে একটা নির্দিষ্ট রেট, ইন্টারেস্ট রেট দেয় অথবা কুপন রেট দেয়। এই বন্ডের একটা ফিক্সড টাইম পিরিয়ড আছে, যাকে বন্ড ম্যাচুরিটি পিরিয়ড বলা হয়। এই ইন্টারেস্ট রেটটা বিভিন্ন মাধ্যমে দেওয়া হয়, যেমন সময়ের মধ্যে, যেমন মান্থলি, কোয়ার্টারলি, হাফ ইয়ারলি এবং অ্যানুয়ালি, এই টাইপের হতে পারে, যা বন্ডের ম্যাচুরিটি প্রায় ম্যাচুরিটি পিরিয়ডের মধ্যে পাওয়া যায় এই ইন্টারেস্ট রেটটা। ম্যাচুরিটি পিরিয়ড শেষ হয়ে গেলে তখন ফুল অ্যামাউন্টটা বা প্রিন্সিপাল অ্যামাউন্টটা একসাথে পেয়ে যাবে। তো আমি যদি এখন একটা এক্সাম্পল দিই, ধরেন গভর্নমেন্ট আপনার থেকে দশ লাখ টাকা ঋণ নিল, সেটার ম্যাচুরিটি সাত বছর পর্যন্ত এবং কুপন রেট ছয় পার্সেন্ট এবং পেমেন্ট করতে হবে আপনার, পেমেন্ট করবে আপনাকে গভর্নমেন্ট কোয়ার্টারলি। তো এই অবস্থাকে আমরা বলতে পারি যে এর মানে হলো যে গভর্নমেন্ট দশ লাখ টাকা লোন, আমরা গভর্নমেন্টকে দশ লাখ টাকা লোন দিছি সাত বছর পর্যন্ত, প্রতি বছরে ছয় পার্সেন্ট, এই দশ লাখ টাকার ছয় পার্সেন্ট মানে ষাট হাজার টাকা আমাদেরকে ইন্টারেস্ট পে করবে গভর্নমেন্ট এবং কোয়ার্টারলি পে করবে, যাতে যেটা তিন মাসে পরপর পনেরো হাজার টাকা করে আমাদেরকে পেমেন্ট করবে। তো সাত বছর ফুল পেমেন্ট, সব সাত বছর ইন্টারেস্ট পেমেন্ট করার পর তারা ফুল অ্যামাউন্টটা আমাদেরকে ব্যাক করে দিবে। তো এটাই বেসিক্যালি বন্ড। ধন্যবাদ।